আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব রমজানের ১১টি প্রস্তুতি সম্পর্কে। আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি রমজানের জন্য। এই ১১টি প্রস্তুতির মধ্যে ১ নম্বর প্রস্তুতি হলো তওবা করা। আল্লাহ তাআলার কাছে বলা যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, যত পাপ করেছি, আর গুনাহ করব না, আর পাপ করব না, আপনি আমাদেরকে মাফ করুন এবং এই যে রমজান আসতেছে, এই রমজানে আমাকে আবাদত করার তৌফিক দান করুন, রমজানের রোজা রাখার তৌফিক দান করুন, রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক আপনি আমাকে দান করুন। এই কথা বলা, তওবা করা, এটা হচ্ছে রমজানের ১ নাম্বার প্রস্তুতি। ২ নাম্বার প্রস্তুতি হলো রমজানের ফজিলত, রমজানের রোজার ফজিলত কোরআনে হাদিসে যেগুলা বলা হয়েছে সেগুলা বেশি বেশি করে পড়া এবং এগুলার ফজিলত জানার চেষ্টা করা এবং মনকে বোঝানো, মন এই যে ফজিলতের কথা বলা হয়েছে, আমি যদি রোজা রাখি তাহলে এই ফজিলত আমি পাবো। এই যে মর্যাদার কথা বলা হয়েছে, আমি যদি রোজা রাখি, আবাদত বন্দিগি করি, তাহলে এই মর্যাদা আমি পাবো। এটা নিজের মনকে নিজে বোঝানো। ৩ নম্বর প্রস্তুতি হলো মাগফিরাত লাভের দৃঢ় প্রতিজ্ঞা করা। গত রমজানে রোজা রাখতে পারি নাই, এ রমজানে রাখবই রাখবো। গত রমজানে সদকা করতে পারি নাই, এই রমজানে সদকা করবই করব। গত রমজানে এতেকাফ করতে পারি নাই, এই রমজানে এতেকাফ করবই করব। গত রমজানে কোরআন তেলাওয়াত করতে পারি নাই, এই রমজানে কোরআন তেলাওয়াত করবই করব। এই প্রস্তুতিটা নেওয়া, এটা হচ্ছে রমজানের ৩ নাম্বার প্রস্তুতি। ৪ নাম্বার প্রস্তুতি হলো গত রমজানে যদি কোনো রোজা ছুটে গিয়ে থাকে, এই রমজানে সেই রোজাটাকে কাজাটা এই রমজানের আগেই আদায় করে নেওয়া। শাবানের চাঁদ থাকতে থাকতেই গত রমজানের কোনো রোজা কাজা হয়ে থাকলে সেই রোজাটা আদায় করে নেওয়া। ৫ নাম্বার প্রস্তুতি হলো হিংসা এবং শিরিক থেকে নিজেকে মুক্ত করা। কারণ হচ্ছে যদি কারো ভিতরে হিংসা থাকে, যদি কারো মনের মধ্যে হিংসা থাকে, যদি কারো মনের মধ্যে শিরক থাকে, তাহলে তার কোনো ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। তার যতই রোজা রাখুক সেই রোজা আল্লাহর কাছে কবুল হবে না। যতই ইবাদত করুক, যতই নামাজ পড়ুক, সেই নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। সুতরাং তার হিংসা এবং শিরিক এই দুইটা তার থেকে দূর করতে হবে। আমাদেরকে এই প্রস্তুতি নিতে হবে যেন আমাদের মধ্যে হিংসা না আসে, শিরিক যেন আমাদের মধ্যে না আসে। ৬ নম্বর হলো রমজানের মাসলা মাসাইল শিখতে হবে। কি করলে রোজা নষ্ট হয়ে যায়, কি করলে রোজার ব্যাঘাত সৃষ্টি হয়, কি করলে কি হয়, এ সমস্ত মাসলা মাসাইল বেশি বেশি করে শিখা, কোরআন হাদিস থেকে এগুলা পড়া, কিতাব থেকে এগুলা জানার চেষ্টা করা, অথবা কোনো আলেম থেকে এটা জানার চেষ্টা করা। 7 নম্বর প্রস্তুতি হলো গত রমজানে কি কারণে কোন আমল করা হয়নি সেটা আইডেন্টিফাই করা। আমার চিহ্নিত করতে হবে যে কি কারণে গত রমজানের আমার রোজা রাখা হয়নি, কি কারণে গত রমজানে আমার দান সদকা করা হয়নি, কি কারণে গত রমজানে কোরআন তেলাওয়াত করা হয়নি, কি কারণে গত রমজানে আমার এতেকাফ করা হয়নি, সেটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করে চিহ্নিত করে এটাকে বাদ দিতে হবে। 8 নম্বর প্রস্তুতি হলো শাবান মাস থেকে রমজানের আমলের প্র্যাকটিস করতে হবে, মহড়া দিতে হবে। 9 নম্বর প্রস্তুতি হলো রমজানের 24 ঘন্টার একটি রুটিন করতে হবে। রুটিন করলে কি হবে, যেমন আমরা পড়ার রুটিন করি, দৈনন্দিন জীবনের রুটিন করি, এই রমজানে আমরা 24 ঘন্টার একটা রুটিন করব, যেন 24 ঘন্টা কোন আমলটা কোন সময় করব এটা আমরা একটা রুটিন করে নিব। প্রত্যেক দিন নিয়ম মোতাবেক যে সময় যে আমল করার সময় হয় সেই সময় সে আমলটা করব। 10 নম্বর প্রস্তুতি হলো চাঁদ দেখার চেষ্টা করা। খবরে না শুনে, ইউটিউবে ফেসবুকে না দেখে নিজ চোখে চাঁদ দেখার চেষ্টা করা, এটাও একটা এবাদত। যদি নাও দেখতে পারেন তবুও আল্লাহ তাআলা আপনার এবাদতটা কবুল করবেন, আপনাকে আল্লাহ সওয়াব দিবেন। 11 নম্বরের প্রস্তুতি হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করা, বলা যে আল্লাহ আমি তো কত মানুষ রমজানে রোজা রেখে হেদায়েত প্রাপ্ত হবে, কত মানুষ রমজানে রোজা রেখে জান্নাতি হবে, আবাদত বন্দি করে জান্নাতি হবে, আপনি আমাকেও সেই সৌভাগ্যশালী মানুষদের কাতারে উঠায় নেন, আপনি আমাকেও সেই সৌভাগ্যশালীদের দলে আপনি আমাকে রাখেন। সেই দোয়া আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই 11টি প্রস্তুতি রমজান আসার পূর্বেই আমাদেরকে গ্রহণ করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।